হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাইকুনের চারা এবং দেখতে পাচ্ছেন উপরে একটা বাইকুনের আঙ্গুরের ফল, ফলের থোকা। এই বাইকুনের আঙ্গুরগুলো এই গাছ থেকে তৈরি করা চারাগুলো। আপনি যারা বাইকুনের অরিজিনাল চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আজকে ডেলিভারির চারা। এই চারাগুলো আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে এবং চলে যাচ্ছে যশোর জেলায়। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিনই এরকমভাবে এত এত চারা ডেলিভারি হয় যা বলার মতো না। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে হান্ড্রেড পারসেন্ট সঠিক জাত এবং নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। আমাদের কাছে পাচ্ছেন সঠিক জাত চারা বাইকুনুর আঙ্গুরের চারা। আমাদের কাছে পাচ্ছেন বাইকুনুর ছাড়াও ডিকসন, গ্রিন লং, ব্ল্যাক ম্যাজিক, আরও এ থেকে আরও অনেকগুলো জাত আমাদের কাছে আছে। প্রায় ষোলো থেকে সতেরোটা জাত আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভাবছেন যে বাগান তৈরি করবেন বা বাগান করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দামে আঙ্গুরের চারা দিয়ে থাকি। অবশ্যই আমাদের নাম্বারে আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে আমাদের বাগান ভিজিট করেও আঙ্গুরের চারা নিতে সংগ্রহ নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন। যারা যারা ভাবছেন যে আঙ্গুরের চারা নিব বা বাগান করব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনি সঠিক জাতটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা এখনও যারা এবং এই আঙ্গুর সম্পর্কিত আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা সবাইকে নতুন নতুন আপডেট থাকবে। এটা দেখছেন আরও কিছু এটা বস্তায় রেডি করা কিছু বড় চারা রেডি চারা, এগুলো সাইডে আপনারা এই রেডি চারাগুলো নিতে পারেন। আমাদের কাছে এই রেডি চারা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং দেখছেন এগুলো আমরা নতুনভাবে আবার চারা বসিয়েছি। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে আবার সমস্ত চারা রেডি হয়ে যাবে। প্রায় বারোশো চারা আমরা বসিয়েছি নতুনভাবে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল আছে, সেই জন্য আমরা নতুনভাবে বসাচ্ছি যেন আমরা সারা বছর আপনাদেরকে চারা চা দিতে পারি। আমাদের বাইকুনের চারা প্রায় শেষের পথে, তার জন্য আমরা নতুনভাবে বসিয়েছি। এখানে দেখছেন অনেকগুলো চারা এবং বেডে দিয়ে নতুনভাবে দিয়েছে। এগুলো আমাদের বাইকুন, এগুলো গিংলং, গিং ব্ল্যাক ম্যাজিক সমস্ত চারা একসাথে দেওয়া আছে। আপনার চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা চারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা অনলাইনে সমস্ত বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এগুলো দেখছেন আলহামদুলিল্লাহ দুই মাসের গাছ কত বড় হয়েছে, এটা গ্রোথ এবং আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক সুন্দর। এগুলো দুই মাসের চারা, এদের বয়স মাত্র দুই মাস। দুই মাসে দেখছেন কত বড় হয়ে গেছে চারা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
যারা বড় চারাও নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমরা আমরা সব ধরনের চারা দিয়ে থাকি, বড় ছোট এবং ফলসহ চারা নিতে হলেও আমাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ নতুনভাবে ফুল এসেছে গাছে, দেখতে পাচ্ছেন। এটা নতুনভাবে কাটিং দেওয়ার পরে চারা ফল হারভেস্ট করার পরে আলহামদুলিল্লাহ নতুনভাবে আবারও ফুল এসেছে। এগুলো কিছুদিনের মধ্যে ফলে পরিণত হবে আলহামদুলিল্লাহ। আপনাকে দেখাবো এর ফুল সহ ফুল ব্যতীত আমাদের গাছে এখনও আঙ্গুর নতুনভাবে আসতেছে। এই যে দেখছেন, এটা নতুন আমরা হারভেস্ট করার পরেও এই থোকাটা আবার নতুনভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে বারো মাসেই ফল থাকে আমাদের আঙ্গুর গাছে। যারা নিতে চান আমাদের আঙ্গুর বা আমাদের আঙ্গুরের চারা, আঙ্গুর সহ গাছ নিতে চান, তাদেরকে অবশ্যই আমরা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আঙ্গুর সহ গাছও সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনারা চাইলে অনলাইন বা অফলাইন যে কোনো একটাতে আমাদের সাথে যোগাযোগ করে চারা নিতে পারবেন। যে অনেক আপনারা চাইলে অনেকে বাগান বা ভিজিট করতে চান, তারাও আলহামদুলিল্লাহ এসে ভিজিট করে আমাদের কাছে এখনও প্রায় পাকা আঙ্গুর আছে কিছু, আপনি চাইলে এসে খেয়ে দেখে নিয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন, এটা একটা বাইকুনুর আঙ্গুর থেকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত বড় একটি থোকা। এই একটি থোকার ওজন আলহামদুলিল্লাহ যথেষ্ট।